মাঝে মাঝে খেয়াল করে দেখবেন যে আপনার একটা পার্টিকুলার মানুষকে খুব ভালো লাগতেছে। ইভেন তার বিহেভ, তার চলাফেরা, তার কথাবার্তা, ইভেন তাকে আপনার খুবই পিসফুল মনে হচ্ছে। দেন যখন আপনি এটা আদার্স কাউকে বলতে যাবেন বা বুঝাইতে যাবেন যে ভাই, ও তো খুব ভালো, সে ছেলে বা কিংবা মেয়ে হোক, যেই হোক না কেন, ভাই ও খুব ভালো, ওরে তো এরকম লাগতেছে বা বেটার লাগতেছে আমার থেকে। দেন আদার্স টাইপসের মানুষটা কী করবে? ওকে অবজার্ভ করবে। অবজার্ভ করার পর বলবে যে না ভাই, তুই যেমনটা ভাবতেছিস সে এমন না, সে অতটাও বেনিফিটেবল না যতটা তুই ভাবতেছিস। বা আদার্স মানুষ, আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের ফ্রেন্ড সার্কেল বা সামথিং, ওরা বলবে যে না ভাই, তুই যেমন ভাবস ও কেন কিন্তু এমন না, তুই আরও ভালো ডিজার্ভ করিস বা সামথিং অ্যাজ লাইক that. আপনাকে অনেক কিছু এসে পোক করবে। কিন্তু আপনার ভালো লাগার মেইন কারণ কি জানেন? আপনার ভালো লাগার মেইন কারণ এটাই যে সে আপনাকে যেভাবে ট্রিট করে, সে আপনাকে যেভাবে সফট কর্নার দেয়, এভাবে আর কাউকে দেয় না। আর কাউকে দেয় না বলেই আপনার তাকে খুবই ভালো লাগে, আপনার তার প্রতি একটা সফট হার্টেড কাজ করে। আর যারা পায় না তারা জানেও না যে তার মধ্যেও একটা ভ্যারাইটি আছে। সে দুনিয়ার জন্য একরকম থাকে আর আপনার জন্য একরকম থাকে। সো ওই দিক থেকে ওই মানুষগুলো কখনো বুঝতেই পারে না যে এই মানুষটা আসলে বিশেষত্বটা কী।